মাম্মাম কোথায় গেল? মাম্মা, আমার মাম্মামকে দেখেছো?
না তো বাবা, দেখিনি। ওই দিকে দেখো আছে নাকি।
মাম্মামকে তো খুঁজেই পাচ্ছি না। মাম্মাম তো দেখছি এখানে এসে আমার থেকেও বেশি দুষ্টু হয়ে গেছে। মাম্মা কোথায় গেল? আমাকে একটা শরবত দাও না। ও আঙ্কেল, আমায় দাও না। আরে আমাকে একটু দাও না। আঙ্কেল অনেক লম্বা বলে আমার কথা কান অব্দি পৌঁছাচ্ছেই না। আর দাও।
আরে কি করছো, পড়ে যাবে তো। সরি।
সরিটা আমাকে না, ওকে বলুন। এতক্ষণ ধরে বাচ্চাটা শরবত চাইছে, শুনতে পাচ্ছেন আপনি?
Sorry sir.
আমি মাম্মামকে কমপ্লেন করে দেবো, দাঁড়াও।
এই নাও।
Thank you. O hero uncle, দাঁড়াও না, আমি তোমাকে চিনি।
তুমি আমাকে চেনো?
হ্যাঁ চিনি তো।
কি হলো Sudha? Rukmini, are you all right?
হ্যাঁ, আমি ঠিক আছি।
আপনার কিছু হয়ে থাকলে আপনি আমাকে বলতে পারেন।
না না, বলছি তো, আমি একদম ঠিক আছি। বলছি প্রীতম, এইদিকে তো সব গোছানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, এবার না আমাকে যেতে হবে।
যেতে হবে মানে? এখন তো সৌমির গায়ে হলুদ, বিকেলে বিয়ে, আপনি চলে যাবেন? আপনি যাবেন কি করে?
না, আয়োজনে কোনো ত্রুটি থাকবে না, আমি তো কথা দিয়েছি, সব কিছু হয়ে গেছে, কিন্তু সরি, আমি আর থাকতে পারবো না।
রুক্মিণী, সৌমি ছাড়া কিন্তু আমার নিজের বলতে কেউ নেই।
আপনার তো অবশ্যই এখানে থাকা উচিত।
না না, আমি আমার কথা বলছি না, আমি আপনার থাকার কথা বলছি।
না, আমার পক্ষে সম্ভব হবে না।
আমি তো ভেবেছিলাম আজকের দিনটা অন্তত আপনি আমার পাশে থাকবেন। দেখুন, আমি আপনাকে কোনোদিন জোর করিনি, আজও করবো না। তবে এটুকুই বলতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে আপনি আর তরি আমার সব থেকে কাছের। আপনারাও যদি সৌমির বিয়েতে না থাকেন তাহলে আমি একটু কষ্ট পাব।
একদিকে এই মানুষটাই তো নিঃস্বার্থভাবে 5টা বছর আমরা তরির পাশে থেকেছে, আরেকদিকে আমার অতীত, যার থেকে 5 বছর পালিয়ে বেরিয়েছি আমি। এবার কি করব আমি?
আমি যে বললাম আপনাকে আজকের দিনেও আমি জোর করব না, ডিসিশনটা আপনার। আমি তো কেবলমাত্র আপনাকে রিকোয়েস্ট করতে পারি। দেখুন, ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, গায়ে হলুদও শুরু হচ্ছে। আমি চাই আমার ভাগ্নি সৌমিকে প্রথম হলুদটা আপনি ছোঁন, বাকিটা আপনার ডিসিশন।
এবার আমি কি করব? প্রীতম এক্সপেক্ট করছে আমি এখানে থাকি, আবার এখানে যদি তেজ চলে আসে, আমি চাই না তেজের মুখোমুখি হতে। এবার আমি কি করব?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।